ভাষ্য মেলে না আমাদের সরকারের এক উপদেষ্টার সাথে আরেক উপদেষ্টার ভাষ্য মেলে না এক উপদেষ্টার সাথে প্রেস ভাষ্য মেলে না এই সরকারকে আপনি বিশ্বাস করবেন কিভাবে কি বলবো আপনি দেখুন এই সরকারটিকে আসলে আপনি বিশ্বাসই বা করবেন কি করে আমি জানি কথা বলবার পরে অনেক রকম সমালোচনা গালাগালির মধ্যে আমাকে পড়তে আমি স্পষ্ট বলছি সরকারটিকে আপনি কি করে বিশ্বাস করবেন আমি দুটো উদাহরণ আপনাকে দেই এক হচ্ছে যখন জাতিসংঘের মহাসচিব দেশ থেকে গেলেন আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন না এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা ফেরত চলে যাবে গেল তো নাই না একটা রোহিঙ্গাও গেল না উল্টা এক লক্ষ তেরো হাজার না কত হাজার রোহিঙ্গা বাংলাদেশে এর মধ্যে এই এক মাসের মধ্যে অনুপ্রবেশ করেছে সত্য না সত্য না না এটা বোধহয় পুরো সময়টা এই নয় মাসে আমি তো এক লক্ষ আশি হাজারের পাঠানো পাঠানোর কথা সে তো একটা গেলই না এর মধ্যে আবার এক লক্ষ তেরো হাজার আর তিরিশ হাজার আমি এক্সাক্ট ফিগারটা ভুলে গেছি অনুপ্রবেশ করছে তার আমলে সত্যি কি ঠিক ঠিক কি ঠিক না আচ্ছা দুই হলো যেই সরকারের উপদেষ্টার সঙ্গে প্রেস সচিবের কথা মেলে না যেই সরকারের প্রেস সচিব যা বলে তার সঙ্গে আবার ধরেন ফর এক্সাম্পল মোদির সঙ্গে যখন বৈঠক হলো দ্বিপাক্ষিক বৈঠক সেখানে ভারত একরকম আহ ভাষ্য দিল বাংলাদেশ থেকে আরেক রকম ভাষ্য আসলো কোন ভাষ্যটাকে ধরবেন ইভেন পাকিস্তান ইভেন পাকিস্তানের সঙ্গে যখন বসলো আমাদের সরকার দাবি করলো যে আমাদের যে পাওনা আছে সেটা পাকিস্তান মিটিয়ে দেবে আমাদের যে আমরা সেই ইস্যুগুলো তুলেছি ইস্যুগুলো তুলেছি চুহাত্তরের আমাদের সরি চুহাত্তর তো না ওই যে একাত্তরের ওই সময় আমাদের যে ডিসপিউটেড প্রপার্টি আমরা কতটুকু পাবো তারা কতটুকু পাবে এই এই ইস্যুগুলো আমরা তুলেছি আমরা তাদের গণহত্যা এবং তারা যে নির্যাতন চালিয়েছে তার জন্য তাদের ক্ষমা চাওয়ার ইস্যুটা তুলেছি কথাও কি আপনি পাকিস্তানের ইয়েতে দেখেছেন দেখেনি ভারতের সঙ্গে বৈঠক করে ভারতের সঙ্গে আমাদের ভাষ্য মেলে না পাকিস্তানের সঙ্গে বৈঠক করে পাকিস্তানের সঙ্গে আমাদের ভাষ্য মেলে না খেতে আসছিলাম আপনি আরো ব্যাকে যান শুরু হলো কাকে দিয়ে সার্জিস আলমকে দিয়ে পাঁচ বছর দেখতে চাই তারপরে আসলো কে ফরিদ আক্তার আমরা কি নির্বাচিত নই তারপরে আসলো কে স্বরাষ্ট্র যিনি বললেন মানুষ তো চায় আমরা পাঁচ বছর থাকি এমনকি আজীবন থাকি এই কথাও আসে তারপরে শেষ মেশ আল জাজিরাকে যখন বললেন প্রধান উপদেশটা মানুষ তো খুশি মানুষ তো কেউ এই সরকার নিয়ে অসন্তুষ্ট নন তার মানে কি আমরা তো তার মানে বুঝি তাই না আমরা পলিটিক্স করি আমরা মানুষের গালি খাই আমরা আমাদের যুক্তি তুলে ধরি আমরা আমাদের মাঠের আন্দোলন চালাই আমরা আমাদের কর্মীদের সঙ্গে সকাল থেকে রাত পর্যন্ত কর্মী সভা করি আমরা তো জানি যে একেবারে রুট লেভেলের মানুষটি কি চায় কি ভাবছে বিশ্বাস করেন মিশু আমি চার দিনের সফরে উত্তরাঞ্চলে গিয়েছিলাম দিনাজপুর রংপুর আর গাইবান্ধা একটা মানুষ প্রায় প্রতিটা সেমিনারে আমাদের সাতশো থেকে এক হাজার মানুষ ছিল একদম কমন পিপল আর আমার দলের নেতাকর্মী তো আছেই একটা মানুষ প্রশ্ন করে নাই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে কি হবে বা এটা বিষয়টা কি একটা মানুষ জানতে চায় না প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য কেউ জানতে চায় না একটা একজন ব্যক্তি বারবার প্রধানমন্ত্রী হলে সমস্যা কি কেউ বলে নাই যে দলের প্রধান সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী ভিন্ন ভিন্ন ব্যক্তি হতে হবে তাদের প্রশ্ন কি ছিল তারা কিন্তু ভোট কবে না তাদের প্রশ্ন ছিল আপনারা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যান মানুষ কিন্তু এখন অনেক স্মার্ট মিশু আপনারা শিক্ষায় কি করবেন স্বাস্থ্যে কি করবেন চাকরি সমস্যা সমাধানে কি করবেন এবং লাস্ট লিস্ট আপনারা কবে আনবেন এবং কিভাবে আনবেন কি প্রক্রিয়া আপনারা ভোটের দিকে যাবেন এবং নেতা নেতাকর্মীদের প্রশ্ন ছিল আমরা কোন টার্গেট সামনে রেখে প্রস্তুতিটা নেব ভোটের কিন্তু একটা আলাদা প্রস্তুতি দলের একটা প্রস্তুতি থাকেই সবসময় বড় দলগুলো থাকে ব্যক্তির থাকে না ঘরের দরজায় এসে যুদ্ধ হয়তো বা করা নাড়ছে আমরা দেখতে পাচ্ছি নিজেদেরকে আরেকটি দেশের ক্রীড়ানোকে পরিণত করবার একটা মানে আমি জানি না এটাকে আমি কি বলবো আজকে নমাস হতে চলল এখন পর্যন্ত কোনো দৃশ্যমান কোনো কিছু কি আসলে এসছে সামনে উল্টো আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা পরিস্থিতির নাজুক অবস্থা আমরা এটাই হচ্ছে এখন তাদের একমাত্র পুঁজি সরকারে যারা আছে এবং সরকারকে ব্যাকিং এ যারা আছে তাদের একটাই পুঁজি হচ্ছে রাজনৈতিক দলগুলোকে রাজনীতির মাঠ থেকে তকমা দিয়ে ট্যাগিং দিয়ে মানে আজে বাজে কথা বলে সরিয়ে দেওয়া কারণ তাদের তো জনভিত্তি নাই তাদের তো জনভিত্তি নাই যেটার উপরে বেস করে তারা পলিটিক্সটা করবে কি বা অর্জনটা কি ইলেকশন ডিলে করো যতদিন পর্যন্ত না আরেকটা বিকল্প রাজনৈতিক দল গঠিত হয় ইলেকশন ইয়ে করুক আপনি আমাকে বলেন আপনার সরকার প্রধান বলছে কেউ তো তাদের যাওয়ার কথা বলছেন না উনি যদি আল জাজের ইন্টারভিউ ইউ আমি ওই জায়গাতেই আসছিলাম ওই তো আবার তো একটা প্রস্তুতি তার মানে কি এই সংস্কার আপনি যে প্রশ্নগুলো তুললেন এগুলো তো আসলে সংস্কারের প্রশ্ন এই সংস্কারটা কে করবে ধরুন বিএনপি বলছে যে নির্বাচিতরাই সংস্কার করবে এমন কি সিপিবি বাসুদের সঙ্গে যে বৈঠক তারপরেও বেরিয়ে বলা হয়েছে যে সংস্কার বাস্তবায়নের বিষয়টি নির্বাচিত সরকারের উপরই ছেড়ে দিতে হবে রুহিন হোসেন প্রিন্সকে আমি কোট করছি তাহলে নির্বাচিত সরকার তো এতদিন ছিল আপনি যে ফর্ম্যাটেই বলেন ধরেন দুহাজার চোদ্দোর পর থেকে না হয় আমরা ধরে নিলাম এটি অনির্বাচিত চূড়ান্ত অর্থে কিন্তু তার আগে তো আমরা একাধিক নির্বাচিত সরকার দেখেছি সেই নির্বাচিত সরকারগুলো কতখানি সংস্কার করেছে যেটার যুক্তি তাদিবরা বলছে যে সংস্কার যতটুকু মৌলিক সংস্কার এই শট বিএনপি ডে ওয়ান থেকে তার মেসেজটা খুব স্পষ্ট করে বলেছে কি বলেছে বিএনপি কিন্তু অস্বীকারের সংস্কৃতির দিকে যায়নি আপনি দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ডিনাইল মোডে নয় ডিনাইল মোডে নাই একদম না এটা কিন্তু একটা বিরাট পজিটিভ চেঞ্জ আমরা সব সময় কিন্তু সব সময় আমরা দেখেছি এক ধরনের ডিনাইল মোড যে না ও আমাদের দলের না কিংবা আমাদের দলে অন্য দল থেকে এসে জুড়ে বসেছে এগুলো কথা কিন্তু আমরা কেউ বলিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি ওয়াদা করেছেন যারাই এ ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত থাকবে দল থেকে দেন অ্যান্ড দেয়ার বহিষ্কার এবং তিন হাজারের উপরে এর এখন পর্যন্ত বহিষ্কার হয়েছে আমি নিজের দলের এই ধরনের কথা আমি নিজে মিডিয়াতে বলেছি এটা কিন্তু আরেকটা নিউ এক্সাম্পল যেটা আমরা বিএনপি দল হিসেবে সেট করেছি এবং আমরা কোনো লুকো ছাপার মধ্যে যাইনি আমরা কোনো অস্বীকারের মধ্যে যাইনি আমি দলের একজন দায়িত্বশীল পদে থাকা মানুষ আমি মিডিয়াতে বলেছি যে ধরনের ঘটনা ঘটছে এবং বিএনপি তরিত পদক্ষেপ নিচ্ছে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে এগুলো তো ফৌজদারি অপরাধ তাই কাউকে ভয় দেখানো চাঁদাবাজি কেন শুধু সাংগঠনিক ব্যবস্থা কেন শুধু সাংগঠনিক তাহলে দেশে কি একটা সরকার নাই এলাকাতে কি পুলিশ নাই তারাকে কি ব্যবস্থা নিচ্ছে মিশু আমি যদি বলি এই ঘটনাগুলো ঘটতে দেওয়া হচ্ছে ঘটনাগুলোকে কেউ কেউ কোনো কোনো মহল উৎসাহিত করছেন মধ্যে না বিকজ তারা বাংলাদেশে একটা বিরাজনীতিকরণ চাইছেন সাহস দেখাবে উপজেলা বিএনপির আহ্বায়কের বিরুদ্ধে কোন ব্যবস্থা নিতে অন্তত উপজেলা পর্যায়ে সেই সাহস না আমরা নতুন বাংলাদেশ আমরা না নতুন বাংলাদেশ রচনা করতে চলেছি আমরা নতুন সংবিধানের কথা বলি নতুন বন্দোবস্তের কথা বলি নতুন পুলিশের কথা বলি নতুন প্রশাসনের কথা বলি নতুন সরকারের কথা বলি নতুন ধারার রাজনীতির কথা বলি তাহলে এই ওসি কেন পারবে না যেখানে এই ওসি জানে যে দল ইটসেলফের একটা গ্রিন সিগনাল আছে আমাদের দলের জনাব তারেক রহমানের নেতৃত্বই তো চূড়ান্ত এর ওপরে তো আর কেউ বলবার নাই বাংলাদেশে তাই না সো তিনি যখন বলছেন যে আমি তাকে বহিষ্কার করছি মানে দল বহিষ্কার করছে এবং তিনি বলছেন যে আমি যদি রাষ্ট্র ক্ষমতা দায়ী বা দল মানে দেশ পরিচালনা দায়িত্বে যাই নির্বাচিত হয় এই প্রতিটি ঘটনার আমরা ফৌজদারি ব্যবস্থা নেব এবং সেই সময় যদি কোনো নতুন ঘটনা ঘটে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেলে আমরা রাষ্ট্রকে মানে বাধ্য করব যেন ফৌজদারি ব্যবস্থা নেওয়া হয় এরকম গ্রিন সিগনাল যখন টপের কাছ থেকে আসে একদম টপ আপনি বলতে পারবেন না যে এটা মাঝ পর্যায়ের কোন নেতা নট ইভেন স্ট্যান্ডিং কমিটি হিজ ইজ অ্যাবভ দ্যাট হি ইজ দ্য তো এই মানুষটির কাছ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরও পুলিশ কার সিগনালে ব্যবস্থা নেয় না আপনি বলেন তো এটা তো সন্দেহের জন্ম দেয় কারণ এই যে আপনি শুরু করেছিলেন আপনার প্রশ্ন যখন আপনি আমার ভাই আহদিবকে প্রশ্ন করছিলেন যে আপনারা বিএনপি কে টেম্পো স্ট্যান্ড নাম দিয়েছেন আমরা তো সামাজিক যোগাযোগ মাধ্যমে হর হামেশা এসব প্রচারণা দেখছি আমি যখনই নির্বাচন চাই আমার আমার দল নির্বাচন চায় কথা বলে সঙ্গে সঙ্গে নিচে কমেন্ট চলে আসে এক দল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়েছে তারা এখন চাঁদা তোলায় টেম্পো স্ট্যান্ড থেকে এখন দেশ জুড়ে তারা ইয়ে করতে চায় আপনারা দেখেছেন না এই কমেন্ট গুলো অসংখ্য মানুষ কি সেই ভরসা পায় আসলে আমরা এই মুহূর্তে সংস্কার বলতে যেই বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে সংবিধান সংস্কারের প্রশ্নটি এবং সংবিধান সংস্কারের জন্য যেই যেই জায়গায় সংস্কার আনা প্রয়োজন সেই সেই জায়গার বিষয়ে সবচেয়ে আগে কোন দলটি কথা বলেছে বিএনপি দু সালে ভিশন টু জিরো থ্রি জিরোতেই কথাগুলো বলা হয়েছে আজ থেকে আজ থেকে নয় বছর আগে তারপরে তো সাতাশ দফা একত্রিশ দফা আমরা দিয়েইছি এবং আপনি যদি দেখেন যে নতুন কোনো সংস্কার বা নতুন কোনো উদ্ভাবন কিন্তু আমরা জুলাই অভ্যুত্থানের পরে দেখি নাই মোটা দাগে আমরা যে কথাগুলো বলেছিলাম সংস্কারের বিষয়ে সংবিধানে সেগুলো কিন্তু এখনও বলা হচ্ছে এক দুই হলো সংস্কার করবার জন্য তো আপনার ম্যানডেট দরকার হবে এবং বিশেষ করে যদি আপনি সংবিধান সংস্কার করতে চান একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ সংবিধানের স্পষ্ট বলে দিচ্ছে টু থার্ড মেজরিটি ছাড়া আপনি পারবেন না তিন হচ্ছে মিশু এখন আপনি সংস্কার করলেন পরবর্তী যেই সরকারটি আসবে তারা সেই সংস্কার যদি না চায় তারা কিন্তু লিগাল ওয়েতেই সেটাকে অ্যামেন্ড করে চেঞ্জ করে ফেলতে পারে তো এই সংস্কারটা করে কি লাভ হচ্ছে যদি আপনি পরবর্তীতে সেটাকে অটুট নাই রাখতে পারেন তাই না সেজন্যই তো ওনারা ওই যে গণ অধিকার কি বলে গণভোটের কথা বলেন কিংবা সংসদ নির্বাচনের আগে আরেকটা নির্বাচনের কথা বলেন গণপরিষদ নির্বাচনে যারা নির্বাচিত হবেন তারাই পরবর্তীতে সংসদ সদস্য হিসেবে থাকবে বিবেচিত তাই না সেই গণপরিষদ নির্বাচনে যখন টু থার্ড মেজরিটি মানুষ এক সুরে কথা বলবে তখন এই সংবিধান অনুযায়ী এক্সিস্টিং সংবিধান অনুযায়ী সেটা তো তখন অটোমেটিক্যালি সংবিধানের অংশ হবে তাই না যে অ্যামেন্ডমেন্টগুলোর ব্যাপারে তারা বলবে সো ঘুরে ফিরে তো একই হচ্ছে বিষয়টা কি আমি সরাসরি খাচ্ছি আপনি হাতটা পেছন দিয়ে ঘুরিয়ে নিয়ে খাচ্ছেন এই এর বাইরে কিন্তু আর আর বেশি কিছু না একই জিনিস তিন হচ্ছে আপনি যদি অন্যান্য রাজনৈতিক দলগুলোর কথাও দেখেন জামাত আমাদের গণতন্ত্র মানে গণতান্ত্রিক জোট যারা তার বাইরে আছে গণসংহতি গণ অধিকার পরিষদ আছে বিএনপির সঙ্গে যারা দীর্ঘদিন অ্যালায়েন্স অ্যালায়েন্স হিসেবে ছিল মান্না ভাইদের নাগরিক ঐক্য সহ অন্যান্য যে রাজনৈতিক দল সরকারকে কীভাবে বিশ্বাস করব। এবং এই সরকার সংস্কার করবে না নির্বাচিত সংস্কার করবে আদি আপনারা চান যে মৌলিক সংস্কারটা এখনই হোক আমরা বারবার বলে আসছি যে আমাদের এখানকার অভ্যুত্থানের যে প্রেক্ষাপট দেখেন বিদ্যমান রাজনৈতিক দলগুলোর। নানা ধরনের জোট আছে নির্বাচন পূর্ববর্তী সময় থেকে এবং সেই জোটগুলো এই আন্দোলনে অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তারা গত পনেরো বছর ধরে গণতান্ত্রিক লড়াই সংগ্রাম করছে কিন্তু তারপরেও সাধারণ মানুষ কিন্তু অনেক রাজনৈতিক দলগুলোর উপর কিন্তু বিশ্বাস করতে চাচ্ছে না ভরসা পাচ্ছেন না এবং এগুলোর অনেকগুলো প্রেক্ষাপটও এটাকে আপনাদের কোনো রিসার্চ না আমাদের রিসার্চ নেই এটা আপনি যদি বিগত দশ বছরে বাংলাদেশের বড় বড় আন্দোলনগুলো দেখেন সবগুলো সামাজিক আন্দোলন নিরপেক্ষ নেতৃত্বের আন্ডারে মানুষ সংগঠিত হয়েছে এটা 2015 হাজার পনেরো সালের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন বলেন আঠারো সালের নিরাপদ এবং কোটা দুটোই এবং সর্বশেষ সরকার পতনটা কিন্তু নিরপেক্ষ ব্যানারে হয়েছে ফলে বিদ্যমান দলগুলোর মানে আমি যদি বলি যে বাংলাদেশের সকল সকল রাজনৈতিক দল মিলে জনগণের কত শতাংশ আসলে প্রতিনিধিত্ব করে এটাও একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে মনে হয় যে সকল রাজনৈতিক দলগুলারও যদি আমি ধরি সেটা এই মুহূর্তে বাংলাদেশের এক্সিস্টিং ব্যবস্থায় সিক্সটি পারসেন্ট ক্রোস করে না ফলশ্রুতিতে আমি যখন সকলেই বলি যে জনগণ এটা চাচ্ছে জনগণ এই যে রাজনৈতিক দলগুলোর বাহিরে সাধারণ জনগণের একটা কণ্ঠস্বর থাকে যেটা আসলে মানে সিভিল সোসাইটির মাধ্যমে আসলে পোতীয় মানা হয় কিংবা হচ্ছে বিভিন্ন ফর্মেটে এই যে ভাষ্যটা সেই ভাষ্যটাকে আসলে আমাদের আমলে নিতে হবে ফলশ্রুতিতে আমরা যেটা বলবো যে আপনার নানাবিধ কারণ আছে নির্বাচিত সরকারের উপর সে বিশ্বাস না করার একই সাথে এই সরকারকে যেভাবে আপনি বিশ্বাস করতে পারতেছেন না নব্বই সালের শরীফ ভাইরা বড় তার আরও ভালো বলতে পারবেন তিন জোটে রূপরেখা ছিল সেই রূপরেখার কত পার্সেন্ট কি কতটুকু হচ্ছে চেষ্টা হয়েছে আমরা স্বৈরাচারের সময়ও হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনগুলো দেখেছি কিন্তু নব্বই সালে দেশ গণতান্ত্রিক ধারায় ফিরল ছাত্র সংসদগুলো বন্ধ হয়ে গিয়েছে ফলশ্রুতিতে নানা ধরনের এবং আরেকটা গুরুত্বপূর্ণ ষয় নির্বাচিত সরকারগুলোই অনির্বাচিতভাবে থাকার জন্য চেষ্টা করে গেছে সেটা একানব্বই সালে বিএনপি এসেও একটা নিজেদের মতন করে নির্বাচন করার চেষ্টা করেছে আবার হচ্ছে আওয়ামী লীগ এসে তাদের তো পুরো পরিবর্তন করে নিছে। ফলে আমরা যেটা বলছি যে সকল রাজনৈতিক দল এবং অন্যান্য স্টেক মাধ্যমে এমন একটি জাত ঐক্যমত আসা উচিত যেটা আসলে আপনি সংবিধানের দুই তৃতীয়াংশ কেন আপনি যদি ফোর থার্ডও আপনি যদি করেন আপনি মৌলিক প্রশ্নে আপনি পরিবর্তন করতে না সেই জায়গাগুলোতে আসলে একমত হওয়া দরকার যে